বাবা একটু হেঁটে আসো, হেঁটে ওইদিকে আমার কাছে আসো, এবার আমার কাছে আসো, আসো আসো আসো। ওলে বাবা কি সুন্দর, ওহু শাড়ি খুলে ফেলছো। আসো আসো। শোনা বলো তো তোমার নাম কি? ছি, তোমার নাম শ্রী। শাড়ি শাড়ি পরেছো? শাড়ি পরেছো তুমি? না, তুমি সকালে কি খেয়েছো? পাট পিঠে খেলে যে? হ্যাঁ, পিপে, পিপে না পিঠে, বলো পিঠে। ও বাবা আসো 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 আমার কাছে আসো, শাড়ি খুলে ফেলো। হ্যাঁ কই মা হেয়ার ব্যান্ড কই? বাবা হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর, খুব সুন্দর হেয়ার ব্যান্ড হয়েছে।
বাবা বাবা
বাহ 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 বাহ, হেভি পছন্দ হয়েছে, হেভি পছন্দ হয়েছে, হেভি হেভি পছন্দ হয়েছে।
কিরে ভাত খাবি না?
আমি মুখ ঢেকে
বাবা
দেখো কালকে শ্রী আমাকে কামড়ে যে রক্ত বের করে দিয়েছে, এখানে পুরো ওইখানে কামড়েছে, আমার দাঁত ওই পাশটা ফুটো হয়ে গেছে।
বাবা
শ্রী আমাকে কামড়েছিল কালকে। হুম, তুমি হাতটা বার করো, হাত দিয়েছো কেন মুখে? জোরে ডাক, জোরে ডাক, বাবাকে ডাক। আও আহ, ও বাবা লাগছে তো। আও আরে বাবা রে, আহ এটা আপা দাও তো, আপা দিতে।
বাবা না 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 বা
গুড ইভিনিং এভরিওয়ান। এই আমরা আজকে চা খেলাম এইমাত্র, অনির্বাণ বানিয়েছে আজকে ফার্স্ট টাইম দুধ চা বানিয়ে বানালো, দিয়ে খেয়ে দিয়ে এবার মেয়ে এখানে যে বসেছে। এই কে রে, এই বাচ্চাটা কে? এই বাচ্চা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা বড্ড দুষ্টুমি করছে সকাল থেকে।
মামা
উফ, কি কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি বল?
বাবা বাবা
আর একবার বলো তো, খা খা খা।
কাকা
দেখি আমাদের চাটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই যে আমাদের সেই পুরনো ঘর, অনেকদিন ব্লগ আসেনি, মানে করা হয়নি। ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি, প্রায় হয়ে গেল তিন মাসের বেশি বোধহয়। তিন মাস হয়ে গেছে না আমরা এই ঘরে চলে এসেছি?
হ্যাঁ, তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ তিন মাস হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। ফ্যানটা দাও না।
আর নতুন আরেকজন এসছেন, তো সেই জন্য ওই ঘরে ওই ঘরটা ছাড়তে হয়েছে। তো যাই হোক, এখানে ভালোই শিফট হয়ে গেছি। এই যে বই খাতা এখানে রেখেছি আর একটা খাটে। আর এবার একটুখানি খাটে অল্প একটু জায়গা আমরা বের করেছি ইচ্ছে করেই, কেননা খুব সমস্যা হচ্ছে এই বইগুলোর জন্য, মানে একদম নড়াচড়ার জায়গাই নেই বলতে পারো। দেখছো তো কত বই। আর সামনেও খানিকটা এই যে এই জায়গাটা একটু জায়গা ছিল, দিয়ে মেয়ের বইও হয়েছে এতগুলো। তো এবার রান্না বান্না করবো। সকালবেলায় মোটামুটি রান্না শেষ করেই রেখেছি, এখন শুধু ভাতটা করলে হয়ে যায়। সকালে ওই মাসি আসছিল, মাসি আর আমি মিলে সব করেছি।
ওদিকে যায় না, ওদিকে সাপ আছে।
সকালে মাছের তরকারি করেছিলাম, গাটি কচু দিয়ে ডাল, আর হচ্ছে ভেন্ডি ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আজকে অনেক কিছু হয়ে গেছে। আর হচ্ছে কুদরি আলু ভাজা। তো যাই হোক, চলো এবার রাত্রিবেলাও আছে, সেইগুলোই রেখে দিয়েছি একটু একটু করে। এটা হচ্ছে মাছের তরকারি গাটি কচু দিয়ে। কি সুন্দর হয়েছে ব্যাপারটা, দেখো না, নাও খেয়ে দেখো, টেস্টটা করে দেখো কি বলো না।
কিটা?
এই নাও, এত সুন্দর লাগছে কালারটা, পুরো জাম কালার।
উফ,
একটু গুলিয়ে গুলিয়ে খাও, তলায় মিষ্টিটা রয়ে যায়।
হুম,
এটা যে একদম সেই মিনি জাম, ছোট ছোট জাম একদম, সে হয় না সেই জামের রস এটা। আহ,
আমি খাবো না ভাই। এই দেখ, ভালো হয়েছে।
কেমন হয়েছে সেটা বল।
এই পরের ভিতরে হয়ে গেছে।
আমরা এখন দেখছি পরিণীতা, আর সঙ্গে এই যে জামের শরবত। এই জামটা এত ছোট ছোট ছিল, তাই ভাবলাম যে শরবত করে নিই। দিয়ে শরবত করে এখন খাচ্ছি, বেশ ভালো লাগছে। না একটু কষকষও ছিল, ছোট জাম তো সেরকম একটা মিষ্টি হয় না, একটু কষটাই হয়, তাই জন্য একবারে চটকে রস করে নিয়েছি জল দিয়ে, বেশ ভালো।
ভোর পাঁচটায় চন্দ্রবোড়া সাপ চলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে। এই যে দেখো।
এবার টুকি টুকি খেলি, এবার টুকি টুকি খেলি। শোন কই রে আমার মাটা, এটা আপা দাও, আপা দাও, শিগগির এটা আপা দাও। হ্যাঁ, এবার এই গেল, এই গেল, এই গেল, এই গেল। আমার সোনাটা আপা। আবার আবার খেলো, আবার খেলো, আবার ওঠো, উঠে একটু পাড়াও, পাড়াও, পিঠটা পাড়িয়ে দাও আবার। হুম, বাবা বাবা বাবা, মা কাক কই, মা পাখি কই,
Udah, udah.
কই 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 পাখি কই দেখা।
Buka, buka. Ada.
হুম, পড়ে যাবে মা, পড়ে যাবে, সব পড়ে যাবে সোনা মা। বলো বলো তোমার নাম কি? তুমি খাবে কি?
দাদা কা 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 কা
তাই কি খাবো কি খাবো? খাবি না তো কি খাবি?
দাদা
দাদা। মা কুচু দিদি কেমন করে?
এক
অ্যাড করে। আর কেমন মারে? এরকম মারে? তাই? ওরে বাবা, মেমে তাই।
তিন কা
খা খা খা।
কা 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 দাদা দাহা
দাদা দাহা।
পাশটা হাফ কেটে যাচ্ছে।
কেন এরকম হচ্ছে কেন?
হুম, বুঝতে পারছি না। ওই যে এখন শুনতে পেলাম, শুনতেই পেলাম না। হুম, এখন আর শোনাই শোনাই যাচ্ছে না।
তাই ওই তার মানে তার মানে মনে হয় নেটওয়ার্কের কিছু একটা প্রবলেম হয়েছে দাদা।
হতে পারে। হুম, কারণ এইভাবে কথা বলে কোনো ইয়ে পাওয়া যায় না।
সে না কি খাবে তুমি?
হ্যাঁ, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
একটা ওয়ার্ডের অর্ধেক শোনা আসছে, অর্ধেক শোনা আসছে না। Hello hello.
আজকাল আনন্দে
আচ্ছা দিদিভাই কেমন খেলছে?
ই
ই খুব মজা হচ্ছে।
হাসিটা হেভি
এই ধর ধর কুচু দিদি ধর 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 ধর, চলে গেলো চলে গেলো।
আনন্দে করছে এইসব।
হ্যাঁ আগে কিন্তু এই এই চলটাটা পড়ে যায়নি, তখন ভালো ছিল বল।
হুম,
এই চলটাটা তো পড়ে যায়নি তখন, আগে আগে তো ভালো ছিল।
কি চলটাটা আবার কি?
আরে ওই তো
ও ওইটা, হ্যাঁ না ওটা তো ছিল ঠিকঠাক।
ওটা ওটা পুরো একদম সুন্দর ছিল। হুম হুম কী হলো কি?
তুই রাস্তাটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখলাম ফেটে বসে আছে, তারপরে আমি সরিয়ে দিয়েছি। ওটা আমি ইয়ে করবো, হোয়াইট সিমেন্ট দিয়ে।
এই হাসি।
দিদি দিদি দিদি
বলো বলো বল।
দিদি
তোমার হাতে কোথায় ব্যথা সোনা?
হুম, মা কি বলছে যা দেখ।
সোনা দিদির কোথায় ব্যথা তোমার হাতে? কোন হাতে ব্যথা? ও তো বল, এ কুচু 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 বল চলে যাবে মা,
দিল, ফেলাই দিল।
ফেলে দিলে হবে না। এই শ্রী হাতে কোথায় ব্যথা দেখা তো। ওখানে ব্যথা খুব। ও সোনা, তোকে দেখে কেউ বলবে না তোর ব্যথা,
দে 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 দে। এই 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 পাজি ইচ্ছা করে ফেলছে।
চলে যাবে কিন্তু বাবা বল।
ফোন চালালে কি হয়?
পাঁচটা ফোন চালালে কি?
এত সুন্দর জামা প্যান্ট কিনে দিয়েছে তোর মা, তাও বলছিস তোর নাই।
সাইকেলটা দেখ, তুই তো সাইকেলটা দেখ কি সুন্দর।
ও দেখিনি না।
নিবি? তোকে চাপিয়ে দেবো ওখানে।
তুমি কি করছো বলো তো? আমার কাছে এনে এনে ঘুরে দিচ্ছে ক্যামেরা।
ছবি তুলে নে একটা, একটা একটা একটা।
না না না, ছবি তুলে
আরে ভিডিওতে তো উঠেই গেলাম, তো স্ক্রিনশট নিয়ে নেবো তখন।
মামা
এই শ্রী, এই দেখ, টাকা, শ্রী টাকা।
আজকে গার্লিক ব্রেড হবে? যখনই সালা আসে গার্লিক, ওটা বন্ধ হয়ে গেছে না
তাকাও।
এটা ভালো লাগছে। এটা এটা কি নতুন নতুন এটা ফ্রেশ ফ্রেশ করেছো? আমি আগে গার্লিক ব্রেডটা হেভি লাগবে।
তোমার ফোনে ভালো আসবে, আমার ফোনটা এখন খারাপ।
ওইটা কোনটা বলতো, সেই লাভ সাইনের মতো যে মালটা, ওটা ওইটা কি নাম কি নাম?
এই দেখো, হ্যাঁ তোমারটা সেই আসছে। কুচু টাকা, তোর নাকে হাত ছবি কিন্তু দিয়ে দেবো আমি।
ছবি তুলবে না অনেক।
ফোনটাই ভালো হয় না সেরকম।
মা
হুম,
খাবি ধন্যবাদ।
এগুলো কিন্তু একদম ঘরোয়াভাবেই করা, জানো তো, ভালো দেখাচ্ছে।
হুম,
তারপর থেকে গেছে এগুলো। প্রচুর এই আলু পছন্দের আলু তো, ওই জন্য একটু কম কম মশলা।
কি আলু?
হ্যাঁ, ঘরে বানানো দই বড়া। হ্যাঁ, এটা কি মা?
Kiki, Kiki, do, do, do,
কি? এটা দু নয় মা।
Mama.
কে খাবে এটা?
এই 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 এই
এটা কে খাবে?
দাঁড়া,
তুই তো এটা খাবি না আমি জানি। দেখ কিরকম টেস্ট, দেখ ভালো। হুম, শুধু ওই মিষ্টি মিষ্টিটাই খাবে। হুম, সব ভালো। এই যে মেয়ে খাবে, একটু ঝোলটা দাও, ওই ইয়ে দইটা খায়। দেখি শোনা মা, আমার দিকে তাকাও তো, কেমন টেস্ট মা, কেমন টেস্ট?
বলো কেমন টেস্ট বলো।
আগে বল কেমন টেস্ট।
হ্যাঁ, সেই ভাল লাগলে ওরমই করবে। উঠেছে, দেখো তো দেখো তো দেখো তো কে বাচ্চাটা পিঠে উঠেছে। চোখটা গেল, চোখটা গেল, ঠিক করে তাকা। হ্যাঁ, চোখটা ভালো করে তাকা। আমাকে একটা আপা দিয়ে দেখো না, একটা আপা দিয়ে দেখো না।
হুম
তোর যে ভাঙা হাত, ব্যথা পাবি না, ব্যথা পাবি না বল। এতে কি হচ্ছে শোনা মা? নামো নামো নামো।
দু
এ দু এ দু ভাই দু
দু বো বাবা।
ব ব। আবার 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 পিঠে উঠবি? তোর যে হাতটা ভেঙেছে পিঠে উঠা যায়, উঠা যায়? আচ্ছা উঠ নে, নে ওঠ। আচ্ছা এইভাবে উঠ নে, নে ওঠ।
এই
এই যে
এই
আমার বাবাই তো। তুমি আমাকে একটা আপা দিয়ে দাও।
না না না
দেবে না? এই টুকি, এই যে টুকি। ও কি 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 কয়টা কয়টা কি?
ইদি ইদি
এই যে টুকি টুকি। আ শোনো, ওঠো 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 ওঠো। তুই সব পারিস বল বাবা। এসো না এসো না, বলো তো কোলে, বলো আতা গাছে, গাছে না বলো গাছে।
কুই আটা দো দিদি ইদি ইদি ইদি
হয়েছে হয়েছে। এবার এবার কিন্তু আতা গাছে বলতে হবে। বলো আতা গাছে, গাছে।
আটা এটা
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। গাছে গাছে বল, তাহলে কিন্তু।
দাগা।